পরনে ধুতি, মাথায় ইট ভর্তি ডালি নিয়ে এলাকার মানুষের সঙ্গে রাস্তা সংস্কারে বিজেপি বিধায়ক। নজিরবিহীন এমন ছবি দেখা গেল মালদার গাজল বিধানসভার পাতাল সিং গ্রামে। ব্যক্তিগত উদ্যোগে বেহাল রাস্তা সংস্কারে এলাকাবাসীর সঙ্গে একেবারেই ধুতি পরে মাথায় ডালি নিয়ে কাজ করলেন বিধায়ক চিন্ময় দেব বর্মন। ভোট বৈতরণী পার করতে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, কটাক্ষ ছুড়ে দিল তৃণমূল। যে ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কিন্তু কেন এমন করতে হলো বিজেপি বিধায়ককে? জানা গেছে গাজলের মাজরা অঞ্চলে পাতাল সিং গ্রামে রাস্তার করুণ পরিস্থিতি। স্বাধীনতার পর থেকে ওই গ্রামে কোনোদিন পাকা রাস্তা হয়নি। দীর্ঘদিন ধরে এলাকার মানুষের দাবি ছিল রাস্তার। গ্রামে ঢুকতে পারে না দমকল বা অ্যাম্বুলেন্স। বর্ষার সময় পরিস্থিতি এতটাই খারাপ থাকে, যানবাহন তো দূরের কথা, পায়ে হেঁটেও চলার অযোগ্য ওই রাস্তা। কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে প্রতিশ্রুতি মিললেও হয়নি রাস্তা। কিছুদিন আগে শ্রীরামচন্দ্রের পূজা উপলক্ষে ওই গ্রামে আমন্ত্রিত হয়ে যান বিধায়ক চিন্ময় দেব বর্মন। এলাকার মানুষ তার কাছে দাবি রাখেন রাস্তা সংস্কারের। তারপরে ব্যক্তিগত উদ্যোগে প্রায় দু লক্ষ টাকা খরচে ভাঙা ইট দিয়ে সাময়িকভাবে রাস্তা সংস্কারের ব্যবস্থা নেন তিনি। এলাকাবাসীর সঙ্গে ঠিক একজন শ্রমিক হিসেবেই তিনি কাজে নেমে পড়েন। কিন্তু এই ছবি সামনে আসতে প্রশ্ন হচ্ছে, এতদিন তবে কি করছিলেন বিধায়ক? কেনই বা তিনি আগে নিজের বিধায়ক তহবিল থেকে রাস্তা সংস্কারের ব্যবস্থা করেননি? যদিও তৃণমূলের কাছে এই ঘটনা ভোটমুখী নাটক। তবে এসবের মাঝে সাময়িক স্বস্তি পেল পাতাল সিংয়ের মানুষ। কিন্তু পাকা রাস্তার জন্য কবে তাদের ভাগ্যের শিকে ছিঁড়বে সেটা তারা হয়তো নিজেরাও জানে না।
আমরা বাইশে জানুয়ারি করেছিলাম, তো এমএলএ সাহেব এসেছিলেন, দেখে গেছেন রাস্তা খুব খারাপ। তারপরে এমএলএ সাহেব উদ্যোগ নিয়েছে যে কিছু টুকরা দিলে একটু সমস্যার সমাধান হবে, তো উদ্যোগ নিয়ে করেছে আমাদের সঙ্গে। যাই হোক, কাজ চলছে এখন।
পঞ্চায়েতের অন্তর্গত পাতাল সিং গ্রাম, আর সেই পাতাল সিং গ্রামে উপস্থিত রয়েছি। এই গ্রাম বা জনবসতি দেশ স্বাধীনের সময় থেকে চলে আসছে। রাজবংশী এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষের বসবাস এই এলাকায় মূলত। আমি এখানকার জনপ্রতিনিধি দু হাজার একুশ সালে নির্বাচিত হওয়ার পরে বারংবার এই এলাকায় এসেছি, কিন্তু এত বড় রাস্তা কোনোভাবে করেই আর করে দেওয়ার মতো প্রতিশ্রুতি দিতে পারিনি বা করে দিতে পারিনি। কিন্তু আজকে আপনারা দেখছেন এই গ্রামের সমস্ত দিদিরা, মহিলারা, আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠানে এসেছিলাম বাইশে জানুয়ারি, আর ভগবান শ্রী রামচন্দ্রের পুজো আর এই গ্রামে হয়, সেই পুজোয় আমাকে আমন্ত্রণ করেছিল, আমি এসেছিলাম। এবং এই রাস্তার বেহাল দশা আবার আমার চোখের সামনে আসে এবং এই পাড়ার এই সমস্ত মায়েরা, বোনেরা, দিদিরা আবদার করে যে তাদের কোনো রকম অসুখ বিসুখ হলে হসপিটাল যেতে, ছোট ছোট বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য গাড়ি, স্কুলের গাড়ি আর এই এলাকায় ঢুকতে চায় না, বা বিভিন্ন নিত্যনৈমিত্তিক কাজের জন্য যাতায়াতের জন্য প্রচণ্ড অসুবিধা হয়। আর সেই জন্যই তারা আমাকে দাবি করেছিল যে এই রাস্তাটা মেরামত করতে হবে। আমি তাদের কথা দিয়েছিলাম সেই ভগবান রামচন্দ্রের সেই পুজোর দিন বাইশে জানুয়ারি যে এই রাস্তাটা আমি করব বা করে দেওয়ার ব্যবস্থা করব। আমি ব্যক্তিগত উদ্যোগে, সম্পূর্ণ ব্যক্তিগত, এমএলএ বিধায়ক ফান্ড নয়, ব্যক্তিগত উদ্যোগে আমি এই গ্রামের মানুষদের, গ্রামের মায়েদের, বোনেদের পঞ্চায়েতের সাহায্য নিয়ে আর এই গ্রামের এই রাস্তাটি মেরামতের কাজে আজকে আমরা সমবেত হয়েছি। আমরা নিজেরা শ্রম দিচ্ছি, গ্রামের এই দিদিরা, মায়েরা, বোনেরা তারা শ্রম দিচ্ছে, গ্রামের যুবক ভাইয়েরা তারা শ্রম দিচ্ছে। আমরা ভাঙা টুকরো ইট কিনে নিয়ে এই রাস্তায় ফেলেছি এবং এর উপরে রোলার চালিয়ে রাস্তাটাকে আপাতত আগামী বর্ষা পর্যন্ত যাতে করে মানুষ চলাফেরা করতে পারে তার উপযোগী করে তোলার কাজটা করছি।
যেখানে কাজ করতে গেছেন সেটা বিজেপি অধ্যুষিত অঞ্চল। ওই নিজেও উনি নিজেও বিজেপির থেকে এমএলএ পাস করেছেন, এখানে এমএলএ উনি আছেন। তো মাননীয় মহাশয়ের কাছে আমার রিকোয়েস্ট, উনি এখন ওই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় নেমেছে। কোনো সময় ডালি নিয়ে চলে যাচ্ছেন, কোনো সময় ধুতি পরে চলে যাচ্ছেন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এরকম পরিস্থিতি। আগামী দিনে ভোট বৈতরণী পার হওয়ার জন্য এটা করছেন উনি, কিন্তু গাজলের সুস্থ সমস্ত মানুষ, বুদ্ধিজীবী মানুষ জানে যে তারা তারা কর্মকে করছে এবং কাজকে করছে না। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়নের মহাকর্মযোগ্য শুরু করেছেন, রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে ওই যে মাঝারা অঞ্চলে আমাদের প্রচুর পরিমাণ কাজ হয়েছে এবং আগামী দিনে হচ্ছেও, বর্তমানেও হচ্ছে। তো এটা ওনার কোনো ব্যাপার না, উনি এখন বিভিন্ন সময় বিভিন্নভাবে অভিনয় করছেন আর প্রতিযোগিতা নেমে গেছেন, তাতে গাজলের মানুষের কিছু হবে না। এখানকার মানুষ সুস্থ মস্তিষ্ক মানুষ, দিদির সাথে আছে, আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে।